ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কার কার এরকম গাজরের ক্ষেত দেখার অভিজ্ঞতা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এরকম গাজরের ক্ষেত দেখে তো সত্যি অবাক হয়ে গিয়েছি যে আমাদের দেশেও এত সুন্দর গাজর হতে পারে। আমার আগে ধারণা ছিল যে এগুলো হয়তো দেশের বাইরের গাজর, আমরা যারা শহরে থাকি, আমরা যারা গাজরগুলো কিনি একদম ফ্রেশ সুন্দর গাজরগুলো কিনি, আমাদের ধারণাই ছিল যেগুলো দেশের বাইরের, বাট এগুলো কিন্তু আমাদের দেশেই হয়। তো তো যাই হোক, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আমি যখন মফস্বল এরিয়াতে যাই ঘুরতে, তখন আমি খোঁজ করি যে কোথায় কি সবজি কিংবা কি ফল গাছ আছে তার নিজের চোখে দেখার, কারণ আমরা যারা শহরে থাকি তাদের কিন্তু কখনোই সুযোগ হয় না সেভাবে মানে কোনো গাছ চেনার। তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগছিল আর কি। এখানে যারা কৃষক ছিল তারা কিন্তু অনেক পরিশ্রম করছিল, তারা কিন্তু এক একজন এক একটা কাজ করছিল, কেউ গাজরগুলো তুলছিল, কেউ পাতা বাঁধছিল, কেউ ব্যাগ ভর্তি করে বাজারে পাঠাচ্ছিল। আমার কাছে খুবই ভালো লাগছিল এই দৃশ্যগুলো দেখতে, আসলে খুব সুন্দর লাগছিল আর কি এই দৃশ্যগুলো দেখতে। আর আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু মূলত বিকেলের টাইম, আমরা দুপুরে আমাদের একটা বিয়ের ইনভাইট ছিল, সেই বিয়েতে আমরা খাওয়া দাওয়া করে দেন আমরা কিন্তু এইখানে চলে এসেছিলাম আর কি গাজরের ক্ষেত, যেহেতু পাশেই ছিল এই গাজরের ক্ষেতগুলো, তো আমার কাছে খুবই ভালো লাগছিল। অনেক জায়গা জুড়ে কিন্তু এই গাজরের ক্ষেত, শুধু এই গাজরই ছিল আর কি। তো এগুলো দেখেই কিন্তু আসলে অনেক ভালো লাগছে। আর এই যে এখানে তারা কিন্তু গাজরগুলো কিন্তু বাছাই করছিল আর কি, যেগুলো ভেঙে যায় সেগুলো আলাদা করে রাখছিল, আর যেগুলো ভালো থাকে সেগুলো আবার আলাদা করে ব্যাগ ভর্তি করছিল। দেন এখানে কিন্তু পাতাগুলো কিন্তু ছাড়াচ্ছিল, পাতাগুলো কিন্তু একদম ধনিয়া পাতা যে হয় ঠিক তেমন হচ্ছে মানে লাগছিল আর কি।
দেন এখান থেকে কিন্তু আমরা কিছু গাজর কিনেও নিয়ে এসেছিলাম, যেহেতু একদম টাটকা গাজরগুলো ছিল, যার জন্য আর কি এখান থেকে আমরা কিছু গাজর কিনে নিয়ে এসেছিলাম আর কি। তো বাসায় এসে কিন্তু এই গাজরগুলো আমি রান্নাও করেছিলাম, বেশ ভালো লেগেছিলো আমার কাছে।
তো যাই হোক, এই গাজর দিয়ে কিন্তু আমি বাসায় এনে ফ্রাইড রাইস করেছিলাম। আমার ছেলে মেয়ের কিন্তু অনেক বেশি পছন্দ, যার জন্য এই গাজর দিয়ে ফ্রাইড রাইস করা হয়েছিল।